বুকের ভিতর অনেক ঝড়, যার কারণে কোটা বিরোধী আন্দোলন খুনি হাসিনা বিরোধী আন্দোলনে পরিণত হয়েছে। এছাড়াও স্মরণ করছি, উত্তরায় পানি লাগবে পানি লাগবে বলে চিৎকার করা শহীদ মুগ্ধকে। আমি আরো স্মরণ করছি বীর চট্টলার প্রথম শহীদ ওয়াসিম আকরাম এবং 6 বছরের আমার হিন্দু বোন রিয়া গোপ সহকারে জুলাই গণ অভ্যুত্থানের প্রায় 2000 শহীদদেরকে। 1947 সালে পাকিস্তান এবং ভারত মুক্তির পরে 1971 সালে দীর্ঘ 23 বছরের সংগ্রামের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা পেয়েছি। আজ খুবই নির্মল কণ্ঠে বলতে হচ্ছে, ছড়াকার আবু সালের কণ্ঠে, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেয়েছি সালার আজব স্বাধীনতা। 71 রক্ত দিয়েছি, 1990 সালে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে। ঠিক তার পরবর্তী সময়ে বাংলাদেশের মানুষকে মুক্তির জন্য 2024 সালে এসে আমাদেরকে রক্ত দিতে হয়েছে। আমরা কথা বলতে পারিনি। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সচিবালয়, সচিবালয় থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে সরকারের প্রত্যেকটি দপ্তরে বিগত 17 বছরে আওয়ামী দুঃশাসনের যে ফ্যাসিস্ট কালচার রয়েছে সেটি আমরা পরিলক্ষণ করেছি। প্রিয় সুবর্ণচরের কোমলমতি শিক্ষার্থী ভাই এবং বোনেরা, কিছুক্ষণ পূর্বে তুষার আপনাদের সামনে বলে গিয়েছেন, এই সুবর্ণচরের মাটি থেকে আমরা ফ্যাসিবাদ মুক্ত করবো ইনশাআল্লাহ। আমাদের জুলাই গণঅভ্যুত্থানের দাবি এই সুবর্ণচর উপজেলা নির্বাহী কর্মকর্তার আদালতে নির্বাহী কর্মকর্তার অফিস সহকারে প্রত্যেকটি দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানকে দুর্নীতি মুক্ত করার প্রচেষ্টা নিয়ে আগামীতে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আজকের যে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, এটি কেবলমাত্র একটি পুরস্কার কিংবা এটি একটি সৌন্দর্যমণ্ডিত অনুষ্ঠান নয়। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই জুলাই গণঅভ্যুত্থান এমন একটি গণঅভ্যুত্থান, যে গণঅভ্যুত্থানে এদেশের আপামর ছাত্র জনতা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার সুযোগ পেয়েছে। এই জুলাই গণঅভ্যুত্থান এমন একটি গণঅভ্যুত্থান, যে গণঅভ্যুত্থানে কৃষক শ্রমিক জনতা থেকে শুরু করে আমার মা বোন, পেশাজীবী সাংবাদিক, শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা সবাই ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছিল। আজকের অনুষ্ঠানে আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু আরেকটি কথা বলে শেষ করব।
সময় এসেছে স্বপ্ন ছোঁয়ার, নির্ঘুম রাত কাটাবার, পিচ্ছিল পথ পাড়ি দিতে হবে, রুখে দাঁড়াও তুমি বারবার। এই জেনজিকে আপনারা চিনে নেন, যে জেনজি খুনি হাসিনাকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করেছে। আগামী দিনে কোন দুঃশাসনের কোন যদি ফ্যাসিবাদ আবার মাথা চাড়া দিয়ে ওঠে, আমরা বাংলাদেশের শিক্ষার্থী জনতা আবারও তাদেরকে এই বাংলাদেশ থেকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। সর্বোপরি আমি বিশ্বাস করি, বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে, প্রত্যেকটি স্কুল এবং প্রত্যেকটি মাদ্রাসায় শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতকরণের মধ্য দিয়ে, সুষ্ঠু শিক্ষা সংস্কার কমিশন গঠনের মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষার্থী তাদের মৌলিক মানবাধিকার নিশ্চিতকরণে সচেষ্ট ভূমিকা পালন করবে এবং সেক্ষেত্রে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনকিলাব।